আপনারা এর আগে ইউটিউব ভিডিওতে অনেক মোটিভেশনাল গল্প বা স্পিচ শুনেছেন। আজকে আপনাদের সামনে যে মোটিভেশনাল ভিডিওটি তুলে ধরছি সে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও সম্পূর্ণটি দেখলে আপনাদের মধ্যে একটি এনার্জি লেভেল তৈরি হবে এবং এই থেকে আপনি অনেক উৎসাহ পাবেন। চলুন তবে শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটসকে কেউ একজন জিজ্ঞাসা করেছিলেন, পৃথিবীতে আপনার চেয়ে ধনী আর কেউ কি আছে? বিল গেটস বলেছিলেন, হ্যাঁ, এমন একজন আছেন যিনি আমার চেয়েও ধনী। এরপর তিনি একটি গল্পের কথা বর্ণনা করেন এবং ওই গল্পটি ওই ব্যক্তিকে সম্পূর্ণ খুলে বলেন। এটা এমন এক সময় ছিল যখন আমি ধনী কিংবা বিখ্যাত ছিলাম না। এটা এমন সময় ছিল যখন আমি ধনী কিংবা বিখ্যাত ছিলাম না। একদিন আমি নিউ ইয়র্কে বিমানবন্দরে গিয়েছিলাম। তখন আমি একজন সংবাদপত্র বিক্রেতাকে দেখেছিলাম। আমি তার কাছে একটি সংবাদপত্র কিনতে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে ভাঙতি পয়সা বা খুচরো পয়সা ছিল না। তাই আমি কেনার ধারণাটি ছেড়ে সে বিক্রেতার কাছে ফিরিয়ে দিয়েছিলাম। আমি তাকে আমার কাছে যথেষ্ট অর্থ না থাকার কথাও বলেছিলাম। সে বিক্রেতা আমাকে বলেছিল, এটা আমি আপনাকে ফ্রিতে দিচ্ছি। তার অনুরোধে আমি ওই পত্রিকাটি নিয়েছিলাম। কাকতালীয়ভাবে দুই থেকে তিন মাস পরে আমি একই বিমানবন্দরে আবার অবতরণ করেছিলাম। সেই দিনও পত্রিকা কেনার জন্য আমার কাছে ভাঙতি ছিল না। বিক্রেতা আবার পত্রিকাটি আমাকে ফ্রিতে অফার করেছিলেন। আমি সেটা প্রত্যাখ্যান করেছিলাম এবং বলেছিলাম যে আমি এটি নিতে পারবো না, কারণ আজও আমার কাছে যথেষ্ট অর্থ নেই। তিনি বলেছিলেন, আপনি পত্রিকাটি নিতে পারেন, আমি এটা আমার লাভ থেকে ভাগ করে নিচ্ছি, এতে আমার কোনো ক্ষতি হবে না, আপনি এই পত্রিকাটি নিন। আমি ওনার কথাগুলি শোনার পর আমি ওই পত্রিকাটি নিয়েছিলাম। উনিশ বছর পরে আমি বিখ্যাত এবং মানুষের কাছে পরিচিত হয়ে উঠি। হঠাৎ মনে পড়ে সেই বিক্রেতার কথা। আমি তার সন্ধান করতে শুরু করি এবং প্রায় দেড় মাস অনুসন্ধানের পর আমি তাকে খুঁজে পেয়েছিলাম। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি কি আমাকে চেনেন? তিনি বলেছিলেন, হ্যাঁ, আপনি বিল গেটস। আমি তাকে আবার জিজ্ঞাসা করলাম, আপনার মনে আছে আপনি আমাকে বিনামূল্যে একটি পত্রিকা দিয়েছিলেন? সে বিক্রেতাটি বলল, হ্যাঁ, মনে আছে, আপনাকে দুইবার আমি পত্রিকা দিয়েছিলাম। আমি বলেছিলাম, সেই সময় আপনি আমাকে যে সাহায্যটা করেছিলেন তা আমি আজ ফিরিয়ে দিতে চাই। আপনি আপনার জীবনে কি চান বলুন, আমি সেটাই পূরণ করব। বিক্রেতা বললেন, স্যার, আপনি কি করে মনে করেন যে এটা করে আপনি আমার সাহায্যের সাথে মেলাতে পারবেন? আমি জিজ্ঞেস করলাম, কেন?
তিনি বলেছিলেন, আমি যখন দরিদ্র সংবাদপত্রের বিক্রেতা ছিলাম তখন আপনাকে সাহায্য করেছিলাম, আর আপনি আমাকে সাহায্য করার চেষ্টা করছেন তখনই যখন আপনি বিশ্বের সবচেয়ে বড় ধনী ব্যক্তি হয়ে উঠলেন। তাহলে কিভাবে আপনার সাহায্য আমার সাহায্যের সাথে মিলে যাবে? বিল গেটস বলেছিলেন, আমি সেই দিন বুঝতে পেরেছিলাম যে সংবাদপত্রের বিক্রেতা আমার চেয়ে বেশি ধনী ছিল, কারণ তিনি কাউকে সাহায্য করার জন্য ধনী হওয়ার অপেক্ষা করেননি। আমাদের বুঝতে হবে সত্যিকারের ধনী ব্যক্তি হলো তারা যাদের প্রচুর অর্থের চেয়েও ধনী একটি মন আছে। দামি একটি মন থাকা প্রচুর অর্থের চেয়েও প্রয়োজনীয়। আর আপনার যদি এই দামি মনটি থাকে তাহলে সত্যিকারই আপনি একদিন একটি উচ্চ জায়গায় পৌঁছাতে পারবেন। আইনস্টাইন ছোটোবেলায় তুলনামূলক অনেক দেরিতে কথা বলতে শেখেন। এই কারণে তার বাবা মা অনেক দুশ্চিন্তা ছিলেন। একদিন রাতে খাবার টেবিলে বসে সকলে খাচ্ছেন, এমন সময় বালক আইনস্টাইন চিৎকার করে বললেন, এই স্যুপটি বড্ড গরম। তার বাবা মা যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। ছেলের মুখে প্রথম কথা শুনে বাবা মা বেশ অবাক হয়ে গেলেন। তাকে জিজ্ঞাসা করলেন, আগে তুমি কথা বলনি কেন? উত্তরে আইনস্টাইন বললেন, কারণ এর আগে তো সব ঠিকঠাকই চলছিল, তাহলে আমার কথা বলার কোনো প্রয়োজন ছিল কি? আজ কাজটি ভুল হয়েছে বলেই আমার কথা বলতে বাধ্য হয়েছি। তখন তার বাবা মা অবাক হয়ে যায়। উনিশশো একত্রিশ সালে কৌতুক অভিনেতা চার্লি চ্যাপলিন আইনস্টাইনকে আমন্ত্রণ জানায় তার একটি শো দেখার জন্য। তখন চ্যাপলিনের সিটি লাইটস সিনেমার স্ক্রিনিং চলছিল। পরে তারা শহরের পথ ধরে হেঁটে যাচ্ছিলেন। তখন চ্যাপলিন আইনস্টাইনকে জিজ্ঞাসা করলেন, সবাই আমাকে সহজেই বুঝে, এর জন্যই আমার তো এত জনপ্রিয়, কিন্তু মানুষ আপনাকে এত পছন্দ করে কেন বুঝলাম না। আইনস্টাইন সঙ্গে সঙ্গে তার প্রত্যুত্তরে জানালেন যে কেউ আমাকে সহজে বুঝতে পারে না, তাই বলেই আমার এত জনপ্রিয়। আজ এই ভিডিওতে যে মজা মজার ঘটনার গল্পগুলি বললাম, এই গল্পটি শুনে যদি আপনি একটু শিক্ষা অর্জন করতে পারেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।